I thank you so much for waiting for this live and for a long time with a great um um uh, eager eagerness. Um big blow for the for the, for Sheikh Hasina regime in India. That, um Ami the Parliament,

বাংলাদেশকে নিয়ে কঠোর সমালোচনা হয়েছে কঠোর সমালোচনা আমি যদি বলি যে লভড বাই দি ইন্ডিয়ান আর লভিংস ওয়ার টু ওর থ্রি ব্রিটিশ এমপিজ আই মিন ফলস স্টেটমেন্ট রিগার্ডিং বাংলাদেশ আজকে এতদিন পরে এসে সেই রিপোর্টটা উজ্জ্ব করেছেন ব্রিটিশ পার্লামেন্ট থেকে তারা বলছেন যে এই রিপোর্টটা আসলে অন ফলস ইনফরমেশন ইনফরমেশন মিস বিগ একটা আওয়ামী লীগ আওয়ামী প্রপাগান্ডাদের এবং আরো একটা প্রপাগান্ডা আপনার এই পরাজয় হচ্ছে ভারতীয় প্রপাগান্ডিস্ট যারা বাংলাদেশ বিরোধী প্রতিদিন প্রতি মুহূর্তে আপনার প্রপাগান্ডা লিপ্ত আছেন বাংলাদেশের বিরুদ্ধে আমার স্ক্রিনে যিনি আছেন উনি হচ্ছে প্রীতি প্যাটেল উনি ইন্ডিয়ান অরিজিন ব্রিটিশ হোম সেক্রেটারি আন্ডার ঋষি সোনাক যিনি শি ওয়াজ স্যাক্ট ওর ফায়ার্ড ফ্রম হার পোস্ট লেডিস অ্যান্ড জার্মেন এবং উনি যে বক্তব্য দিয়েছিলেন সেটা আমি বলেছিলাম প্রতিবাদ করেছিলাম অ্যান্ড দ্য লাইফ স্টিল দেয়ার এখনও আছে এই লাইফটা যে উনি যেভাবে বলেছেন মনে হচ্ছে যে উনি ডার উপরে এডুকেশন নিয়ে অর্থাৎ ক্লাস করে এসে বাংলাদেশ বিরোধী বক্তব্য দিয়েছিলেন উনি ব্রিটিশ পার্লামেন্টের রিসেন্ট এবং তারই প্রতিফলন সো এ গুড উইন ফর বাংলাদেশ গভর্নমেন্ট বাংলাদেশ ইজ নট দ্য গভর্নমেন্ট বেসিক্যালি ওয়াই বিকজ আমরা যে টলারেন্স আছে আমাদের ভিতরে আমরা যে সত্যিকার অর্থে একটা সাম্প্রদায়িক যে সম্প্রীতির দেশ বাংলাদেশ সেটা আমরা প্রমাণ করছি প্রত্যেকটা জায়গায় ইট ইস এ লেট নাইট ব্রাদার বিকজ ইউনো আই Woke up late and then I went to the gym and a lot of stuff, and then I come here right now, okay? So, but still, congratulations to the uh, newly uh, elected president, president of the United States, um, uh, Donald J. Trump. Um, TikTok is back in the United States, ladies and gentlemen, from this morning. TikTok operation resumed in the United States um, after President Trump uh, assured TikTok authority that there'll be, there'll be no consequence for that if they restore it. So, probably there will be an executive action. আজকে থেকে এর ভিতরে যদি কোন ডিল হয় তাহলে টিকটক হয়তোবা আমেরিকাতে থাকবে না হলে তো বন্ধ হতে পারে তবে আমার যা ধারণা এর ভিতরেই অনেকগুলো ঘটনা ঘটবে আসি মূল জায়গাতে দেখেন ভারতীয় অরিজিন যারাই যেখানে আছেন তারাই বাংলাদেশ বিরোধী প্রচারণ প্রপাগান্ডায় লিপ্ত এবং এখানে বলে রাখি আজকের যে রিপোর্টটা এটা সিরিয়াসলি বিগ ব্লো ব্লোমিন আগাত মানে আওয়ামী লীগের জন্য তারা একটা জায়গাতে এবং আমি আই এম আই এম আই এম ইন কন্ট্যাক্ট আই ক্যান টেল ইউ দ্যাট উইথ দ্য কংগ্রেসম্যান অফ ক্যালিফোর্নিয়া হু লেড আউট দ্য স্টেটমেন্ট এগেনস্ট বাংলাদেশ আমেরিকার যিনি বাংলাদেশ নিয়ে দিয়েছিলেন আমি এটা বল আজকে বলতে একজন কংগ্রেসম্যান থ্যাংক ইউ সো মাছ একজন কংগ্রেসম্যানকে তো আর চাইলি আপনি আন্তর্জাত্য কোনো সময় কিন্তু উনি কিন্তু বক্তব্য দিয়েছিলেন রিচ আউট টু হিমিং নাও সো dekhan uni kintu bolechen ami kintu bolechhilam onake apnar very apnar very gardiner. yes thank you so much for reminding me congressman of california so uni pretty patel uni kintu shangather ekjon muslim bideshi manush kintu tar the last jo home secretary silen apnar verman asuela verman উনিও কিন্তু ভারতীয় কিন্তু সাংঘাতিক মুসলিম বিদেশে তারা পছন্দ করেন না তারা প্রো সো উনিও ছিলেন এখানে উনি কিন্তু বাংলাদেশ বিরুদ্ধে টোটালি মিথ্যা বক্তব্য দিয়েছেন আমি প্রতিবাদ করেছিলাম ওনার মনে আছে কিনা আপনাদের আপনারা খোঁজ করে দেখতে পারেন এখন আমার ভিডিওটা সেখানে আছে আজ এই মহিলা এই রিপোর্টটাই তারা তুলেছেন আমি তারা তুলেছেন আমি এখন আই আই অর্জ petal to apologize to the people of bangladesh for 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 spreading this misinformation or propaganda or, be, or become the part of the the awami or indian propaganda uh, you know they're spreaded by the, the, the indian um uh, uh, groups ladies and gentlemen so i mean because it has a serious sub substantial damage to the reputation of the people of bangladesh and bangladesh ladies and gentlemen so i'm here for remind Take a look at this. this UQ is an important subject and he's also raised I'd like to thank the Right Honourable Member for this UQ. It's an important subject and he's also raised the arrest of the iscon leader and it's a place of worship I too am very familiar with um, near his constituency. But Mr. Speaker these are deep and long-standing ties um, between our two countries, and the minister herself is right to point out that even though she's visited bangladesh recently, um, as my wonderful friend, a member opposite, has said, the degree of escalation in the violence is Here we deeply go. deeply concerning. Here we go. and what we are witnessing now is just uncontrolled violence in many quarters. uncontrolled violence across the country. this is what she said this is an amount of lie she i mean lied before the parliament in the house of commons and i mean watched by millions of people around the world not only bangladeshis but also indians and awami propagandists right so she damaged bangladesh reputation i i i urge her to seek apology from the people of bangladesh and the government of bangladesh because you you lied about Bangladesh, and you have to take the responsibility being a politician of the of of the British society or the British Parliament. And she's an MP right now. She got to seek apology from the people of Bangladesh. She it is it is a must a must. I mean, I'm just trying to see if I see you know I mean somehow if I can contact her, I will definitely if I see her in the future ask her to. To, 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 to put her or lay out her apology so that people of Bangladesh, at least we can console ourselves, that the substantial amount of damage she done about Bangladesh. That's the bottom line. Okay? So it can keep deeply concerned the violence across the country against Hindus. Can you imagine this one? She's right. where she's right, she's not right. If she's right. আমি না ঠেকে লিখেছিস আবার আপনারা শুনেন এই প্রফাকান বক্তব্যটা আবার শুনেন আমি আমার মনে হয় আমি আমি চেষ্টা করব অন্য সময় আমার সেই আপনার লাইফটা বের করে এই শব্দটা এখান থেকে বের করা পার আবার আপনারা শুনে মনোযোগ দেয় in the violence is deeply deeply concerning and what we are witnessing now is just uncontrolled violence uncontrolled many violence we witnessed

আমি এটা যেহেতু উঠে আসে সুতরাং উনার এখন অ্যাপোলজি করা দরকার তারা যেন এটা বলেন উনাকে যে উনি উনারা কিন্তু দে আর অলওয়েজ আমি যদি আমি বলি মোটিভেটেড বাই ইন্ডিয়ান প্রপাগান্ডা ও প্রপাগান্ডিস্ট অ্যান্ড দে হ্যাভ এ সিরিয়াস লাভি দ্যাট লাভি দে অলওয়েজ ওয়ার্কিং বিহাইন্ড সিন এগেনস্ট বাংলাদেশ সো দেন আমি আপনাদেরকে দেখাই আরও একটা জিনিস এখন রিপোর্টটা আসছে আপনার যে তারা তুল্য কেন প্রথম আলো রিপোর্ট প্রথম আলো দিয়েছে আর আমি কিন্তু প্রথম আলো থাকেন আমি ইংরেজি যে মানে খবরটা সেটাই আমি আপনাদেরকে দেখাতে চাই কারণ আমি আমি সবসময় চেষ্টা করি যে মানে ইংরেজি লিঙ্কটা হলে আমার জন্য ভালো হয় কেউ চ্যালেঞ্জ করতে পারে না কখনো যে এটা কি হয়েছে না হয়েছে সো আচ্ছা আচ্ছা এটা তারা বলেছেন এবং এটা প্রমাণ করেছেন যে

And um, exclusive complaints say report was inaccurate and, and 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 biased in favor of ousted Sheikh Hasina's government, and that that uh, the, the the leaflet that was um completely based on a false information, they spread it um, or handed over to those MPs and British uh, member of parliament. So it was a substantial damage for Bangladesh. Bangladesh should right to. Pity Petal and those MPs involved in it and they should seek apology. And if there is any way we can sue, we can sue these bitches. That's the bottom line. Because they lied about Bangladesh, ladies and gentlemen. So after the hand them the a propaganda. অবশ্যই সে ধরা খাচ্ছে এবং এটাও একটা শেখ হাসিনা এবং ভারতের পরাজয় এবং এই এই কথাটা এখন আমেরিকাতে আমেরিকার জন্য প্রযোজ্য হবে আমেরিকা কেউ যেকোনো কেউ কিছু করতে গেলে চিন্তা করবে দশবার যে হোয়াট ইজ হ্যাপেন হোয়াট হ্যাপেন ইন দি ইউনাইটেড কিংডম পার্লামেন্ট রিসেন্ট সো সোস এ গুড নিউজ ফর বাংলাদেশ গুড নিউজ ফর এভরিওান কারণ সত্যিকার অর্থেই যে বাংলাদেশ একটা

কথাই বলতে পারে না তারা বলবে কিভাবে দেখতে পারেন তো এটা উচিত ছিল প্রত্যেকটা জায়গা থেকে এখন পৌঁছে দেওয়া যে

এই ঘটনার পরেও এই ঘটনাটা ঘটেছে আপনার সো আহ পুতুলকে নিয়ে কিছু বলেন পুতুলকে নিয়ে কিছু বলার নেই সেটা হচ্ছে যে আমি দেখলাম যে দুদক তারা আহ আপনার চিঠি পাঠিয়েছেন সত্য কি জানি জানিনা পেপারে দেখলাম যে উনাকে যেন বাংলাদেশ বাংলাদেশের বিষয়টা দেখবার আমি আবার বলছি পুতুল যদি থাকতে চান মানে উনি কাজ করতে চান ফেয়ার বাট বাংলাদেশ বিষয়ে শি ক্যান নট বা শুড নট এনিথিং দেয়ার বি নাথিং ফর বাংলাদেশ বিয়েস হার অ্যাকশন উইল বি উইল বি এগেনস্ট বাংলাদেশ ইটস আমি যদি বলি যে

কারণ এটা ইলোন মাস্কের হাতে গেছে এবং এটা দিলে চ্যালেঞ্জ করে দিলে এটার লাভের চেয়ে ক্ষতি হবে বেশি এবং টিলিপ সিদ্দিকার এমপি হয়তো বা আগামীতে আমি জানি না উনি টিকবে কিনা যদি কোনো ইনফরমেশন ইনভেস্টিগেশন হয় এস এ কামন সেন্স লেগেছেন জ্যানেমেন যে আমার আমাকে মানুষ খালি ফ্রি ফ্ল্যাট দেয় মিলিয়ন্স অফ ফাউন্ডস এর ফ্ল্যাট কেন ফ্রি দেয় আমাকে কেন ওয়াই এটা আপনি জিজ্ঞেস করেন তাদেরকে কেন মানুষ দেয় আর কি কেউ নাই আপনাকে কেন দেবে এবং এটা এটা তার তদন্ত করে তারা বের করতে পারবে

যেকোনো সময় আমি আনবো তারে ওই তো আপনার জানান এখন রাইট নাও সো লিস্টারা এটাই ছিল আমার মানে লাইভের এই বিষয়টা আমরা একটু পরে আজকে সারাদিন বাসাতে আছি আমরা ইনোগোরাল অনুষ্ঠান দেখবো প্রেসিডেন্ট ট্রাম্পের এটা যদিও এখন প্রচণ্ড ঠান্ডা গড়ে হবে এবং ঠিকঠাককে বাঁচিয়ে দিয়েছেন নব্বই দিনের জন্য অন্তত আমি বলি বাঁচিয়ে দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প সো এভরিথিং গোয়েন অন রাইট নাও এবং সারা পৃথিবী এখন তাকিয়ে আছে প্রেসিডেন্ট ট্রাম্পের ইনোগ্রাল অনুষ্ঠানে আজকে তো আমরা এটা দেখবো আর এই খবরটা আমি মনে করি আপনাদের সাথে শেয়ার করার দরকার ছিল বলেই আমি লেট আই নো ইস ভেরি লেট ভেরি ভেরি লেট রাইট তারপর আমাকে আসতে হয়েছে এবং আমাদের স্নো স্টর্ম কিন্তু বাইরে প্রচন্ড স্নো স্টর্ম আপনার ভাই আমার এম রহমান মাসুম এম রহমান মাসুম মারবেন আপনারা আর টিকটকে যারা আছেন এম রহমান মাসুম টিকটক আছে সেখানে যাবেন যেটা আসি এবং চ্যানেল এটা মানে আমার আমাদের জন্য বিস্ফোরণ হয়ে দাঁড়িয়েছে এখন বাট এমরমান মাসুম এটা আমার ফেসবুক যাবেন পাবেন আমাকে আপনারা শেখ হাসিনা রাইট ফর আওয়ামী লীগ ফরিস্ট কনসপাইরেটর যারা বাংলাদেশের বিরুদ্ধে এবং ইটস এ বিগ ব্ল টু দেশ এবং গুড উইল এ সিরিয়াস একটা নিউজ বাংলাদেশের জন্য সিরিয়াস এইটা থেকে এখন আমি আমেরিকান সেনেট কংগ্রেসম্যান যারা বক্তব্য দিবেন তাদেরকে আমি ধরবো কিন্তু কারণ মনে রাখবেন আমি ধরতে পারবো কারণ আমার এই ক্ষমতা আছে ষ্ট করবো যেখানেই পাবো পাবোদেরকে ধরবো বলবো ভাই আমি গাজা থেকে বলতে আচ্ছা আপনি গাজা থেকে বলছেন আপনার চট্টগ্রামের রাউজান থেকে বলতেছেন মানে গাজা থেকে বলতেছেন বর্তমানে গাজা তো গাজ গাজার কি কোনো উন্নতি হয়েছে কিনা আমি জানিনা এরা উন্নতি হওয়া দরকার

বর্তমানে আচ্ছা তো এটাই হলো বক্তব্য রিসেন্ট জার্মেন আপগ্রেডস রিগার্ডিং ইলিয়াস আলী তো এখানে অনেক রিপোর্ট আসছে তারা এখনও তারা পরিবার কনফার্ম করতেছেন না উনি মৃত বা উনি নাই এটা আমি আপনাদেরকে বলতে চাই সুতরাং যতক্ষণ পর্যন্ত তারা পরিবার কনফার্ম না করবেন ততক্ষণ পর্যন্ত আমরা বলতে হবে যে উনারা মনে করেন উনি বেঁচে সো লাইন ইজ তারা মনে করেন বেঁচে আসেন আর কেউ মনে করে না মানে অনেকেই বলছেন যে উনি বেঁচে নেয় বিরিয়ানি কিছু বলেন আচ্ছা তো এটাই ছিল আমার মূলত আর কি একজন কি বলছেন আপনি দেখি কিছু কমেন্টস পড়ি বার্ন অপসারণে পদক্ষেপ নিবে কি বার্ন বার্ন বার্নিকাটিকাট মানে বুঝলাম না বার্নিকাট মালতে কোন বার্ন কথা বলছেন আপনি বলেন ভাই

পায়ে পড়তে হবে তাদেরকে বাংলাদেশকে ভালোবাসলে দেশের মানুষকে এই এই মেকানিজম এবং এই ক্ষমতা তাদের আছে তারা টলার টলারাইট বা সহ্য করার ক্ষমতা আমেরিকানদের সবচেয়ে বেশি তাদের সমালোচনা টোয়েন্টি ফোর আওয়ার্স হয় আবার যারা সমালোচনা করে তাদের কাছে সবচেয়ে বেশি বেনিফিট তারাই আবার নেয় সুতরাং ডৌরে বার দেন তারা এগুলো দেখবে না এটা বলেছেন তবে এটার বিচার করবে এটা তাদের একটা ইস্যু আছে সব সময় এটা তারা পুশ করবে এবং এটা করতে হবে এগুলার উপর ভিত্তি করে আজকে আওয়ামী লীগের মানে আওয়ামী মানে আমেরিকান এই পজিশনটা আপনি মনে রাখবেন আমাদের যে জুলাই যে বিপ্লব হয়েছে যে অগাস্টে যে দ্য অফ অগাস্টে যে বিপ্লবটা জুলাই বিপ্লব এই বিপ্লবটা কখনোই আমরা সফল হতে পারতাম না যদি না আমেরিকার গ্রিন সিগন্যাল থাকতো আমি আবার বলছি আমেরিকান গ্রিন সিগন্যাল না থাকলে জুলাই বিপ্লব কখনোই সফল হতো না আই ক্যান ট্যাল ইউ দ্যাট অ্যান্ড আই ক্যান গ্যারান্টি দ্যাট মনে রাখবেন এবং ভিতর ভিতরে অনেক কাজ হয়েছে তারা তো বলছেন যে আমেরিকা তাদেরকে আউটস করেছে কিন্তু বাংলাদেশ তারা কিভাবে করে সরকার কিভাবে নামায় যদি তারা নামাইতে হয় বাংলাদেশের মানুষ যে কোন দেশের মানুষকে তারা সরকারের বিরুদ্ধে লেলিয়ে দেয় অন ট্রু স্টোরি নাও আপনি এখন মনে করেন বাংলাদেশের বিষয়ে যারা কমন সেন্স আনেন আপনারা বাংলাদেশের বিষয়ে তারা মানুষকে লেলিয়ে দিয়েছে নাও তারা তো কিছুই করে নাই তারা তো আরো অনেক কিছু করার দরকার ছিল আমরা তো হতাশ হয়েছিলাম অনেকেই নির্বাচনের পরে ও মানে তাহলে আমেরিকা কিছুই করলো না খালি আমেরিকা আমেরিকা করেন উনি তো ডক্টর ফয়জুলক ভাই আপনার যে ফয়জুলক ভাই আছে না আমাদের ফয়জুলক ভাই তো সাথে কথাই বলেন এক

সরকারের প্রত্যেকটা অঙ্গ প্রথঙ্গ এমনভাবে নষ্ট করেছে যে সে নিজেও আর ফিক্স করতে পারবে না এমনভাবে ছিল শেখ হাসিনা অর্থাৎ দুর্বৃত্তায়িত একটা প্রশাসন বা রাষ্ট্র সরকার ব্যবস্থা কখনোই চিরস্থায়ী হতে পারে না পৃথিবীর কোথাও হয়নি দ্যাট ম্যাটার ইজ মানে হাউ ফার হাউ লং কুড ওর আমি যদি বলি আমি ইলিমিনেট এটাই হতে পারে দ্য কোয়েশ্চন It could question that uh, that will be everlasting. No, never, ever, never happened in the, in the past, or not now. Even, even wouldn't be in the future too. So therefore, it it could happen, but it could take some time. Sometimes, sometimes, you know, it could come earlier. That's the bottom line. But she had, but it had to go this way, that way. That's what I said always, and I never lost my hope that eventually she would be gone. Because Amita on the basis of pillars of the government, that a government can. আমি যদি বলিড বুঝেন তো মানে ধরেন তার আছে এই তার মানে উঠে যায় মানে কি অবস্থা হয়ে যায় মানে এটা কাজ করবে যে কোন সময়টা কিন্তু ধরেন এই যে মানে বলটা যে কোন সময় খেয়েবেলটা তো ভেরি নাইস না এটা যে খাল বাহুল উঠে না আস্তে আস্তে হয়ে তার দেখা যায় যে কোন সময় এটা নষ্ট হয়ে যেতে পারে যেটাকে বলে ইংরেজিতে বলে গভর্নমেন্ট So I knew anytime money eta working but eta dispersed away eta the basis of their performance and the government's pillars, the pillars that a government depends on. So she had to go this way, that way. But it came earlier, right? আল্লাহর রহমত এবং সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টা দেশে বিদেশে তরুণ প্রজন্ম বিশেষ করে প্রবাসী আমরা সবাই মিলে এটা আমরা অর্জন করেছি লিডিস এন্টারমেন্ট সো দেয়ার দ্যাট দাস্তা বারাম নাই লিডিস সো মুদির বিচার হাসিনার ঠিকানা আচ্ছা না এটা একটা এটা আমরা বলি না মুদির বিচার হাসিনার ঠিকানা উনি একজন আমাদের দেশের রাষ্ট্রপ্রধান ছিল দে আন্ডারস্ট্যান্ড দ্যাট ডিকটেটর ছিল সবই ঠিক আছে ওয়াই ট্রাম্প অ্যাডমিন ইজ ডিসকার্ডিং কি বলছেন আমি বলে গেলাম আর একটা জিনিস বলে রাখি যে আজকে তো আপনার অলরেডি ইসরায়েল প্যালেস্তানে তারা শুরু করেছে দ্য প্রিজনার সোয়াপ ইস আন্ডার ওয়ে রাইট নাও এবং একের পর আসছে প্রত্যেকটা জায়গা থেকে এবং এটা গুড নিউজ এবং এটা স্বীকৃত যে প্রেসিডেন্ট ট্রাম্প ভবিষ্যতে কি হবে আমি জানি না তবে এটা এটা সম্পূর্ণ প্রেসিডেন্ট ট্রাম্পের কারণে এটা হয়েছে একজন মানুষ সত্যিকার অর্থে রিয়েল পাওয়ার দিয়ে পজিটিভ জিনিস করতে চায় কেউ সেটা প্রেসিডেন্ট ট্রাম্প করে দেখাচ্ছেন এই মুহূর্তে এভরি সিঙ্গেল ডে আচ্ছা ইন মাস্ক বাংলাদেশে আসতেছে ইয়াস আমি মনে করি এটা গুড সাইন আপনার উড ইউ আনসার হোয়াট ইজ দ্য ফিউচার অফ দিস গভর্নমেন্ট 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 ইউ ক্যান টেল মি গভর্নমেন্ট ইজ দি ইন্টারিম গভর্নমেন্ট দ্যার ইজ নো ফিউচার ফর দিস ইন্টারিম গভর্নমেন্ট ইন্টারিম গভর্নমেন্ট টু অ্যারেঞ্জ এন ইলেকশন ফার দিন আচ্ছা আচ্ছা ফার দিন ভালো আছে থ্যাংক ইউ একটা ঘটনা সকালে আপনার ইন্টার্নম গভর্নমেন্টের ফিউচার ইজ হ্যাভ টু অ্যারেঞ্জ ইন এ সিরিয়াস ইলেকশন দেন আমরা সবাই যেন ভোট দিতে পারি এটা একটা আমরা আমরা চাই ইন্ডিয়ার গভর্নমেন্ট এবং দ্য হ্যাভ টু ডু দা রিফর্মস বাট আজকে দেখলাম তারা বিভিন্ন ধরনের জিনিস আনছেন এগুলোর সাথে আমি দিমত পোষণ করি এবং একটা ঘটনা ঘটবে সিরিয়াসলি আচ্ছা বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে কিছু বলেন বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম মানে এই মুহূর্তে আমি যদি দেখি আমরা যদি অ্যাক্টিভ না থাকে আমাদের ভবিষ্যৎ কোনো ভবিষ্যৎ দ্য ইজ নো ফিউচার বিকজ আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম বা বর্তমান প্রজন্মকে নিয়ে কথা বলার জন্য একটা মানে বর্তমানে নেই আপনি গিয়ে দেখেন আমাদের প্রত্যেকটা কথা হচ্ছে ওই মানে উনিশশো একাত্তর পঁচাত্তর বাহাত্তর অ্যাকাউন্ট বান্ড নিয়ে নট এ সিঙ্গেল ওয়ান টকিং অ্যাবাউট টুডে ইন দ্য ফিউচার হান্ড্রেড ইয়ার্স করে বাংলাদেশ কোথায় যাবে নতুন প্রজন্ম কোথায় যাবে দ্যাব নো আইডিয়া বাউট দ্যাট এবং একটা জায়গাতে যদি আপনি আইডিয়েশন

গড়ে তুলতে হবে অনেক সময় লাগবে আমরা এয়ারপোর্টের ব্যবস্থাপনা যেটা উনি বলছেন ভালো আছে কিন্তু এখনো মনে হচ্ছে এয়ারপোর্ট একটা গৃহযুদ্ধের মানে জায়গা এখানে বাংলাদেশের এয়ারপোর্টটা এইভাবে হয় না এয়ারপোর্ট তো পৃথিবীতে অনেক দেশে এয়ারপোর্ট আছে এগুলা তো একটা শৃঙ্খল আছে এটা রিপাহক ওয়াজ দ্য কি পার্সন বিহাইন্ড ডন ফল স্টেটমেন্ট বাই থ্যাংক ইউ সো মাচ দিস ইজ দ্য রাইট ইনফরমেশন ইউ হ্যাভ জাস্ট সেট দেয়ার ব্রাদার ইয়াস ইউ আর রুপাহক ওয়াজ দ্য রিয়েল ইনফর্মার দ্য ইন্ডিভিজুয়াল অ্যান্ড দ্য পার্সন হু রূপা অনেক অনেক দিয়েছেন দিয়েছেন কয়েকটা আমি ফ্যান অফ ডা হক উনি কিন্তু প্রথম ব্যক্তি যিনি পার্লামেন্টে দাঁড়িয়ে আওয়ামী ফেসিস সরকারের সবচেয়ে প্রতিবাদ করেছেন দুই বছর আগে প্রথম তিন বছর আগে প্রথম ব্যক্তি হচ্ছেন ডক্টর উপাহক এন আফসানা বেগম আমাদের রুসনাল আলী তেমন কিছু বলেন নাই উনি উনি সম্পর্ক মেনটেন করে চলেন কিন্তু আফসানা বেগম আর রূপাহক এই দুজনেই সবচেয়ে মানে কঠোর কাজ করেছেন এই বিষয়গুলাতে নিয়ে এবং পার্লামেন্টে বারবার বাংলাদেশের বিষয়টা ফেসিজম বিচার এক্সট্রা জুডিশিয়াল ক্লিনিংস থেকে শুরু করে আপনার যে আইনের শাসনের যে প্রচন্ড অভাব বাংলাদেশে আছে এবং বাংলাদেশে যে সিরিয়াসলি মানবতা বিরোধী অপরাধ হচ্ছে বা মানবাধিকার লঙ্ঘন হচ্ছে প্রত্যেক মানে সময় তারা এই দুজন আপডেট দিতেন ব্রিটিশ পার্লামেন্টে এবং

ও ইস টু লাইট গাইজ আর ওয়ান টু you ইউ হ্যাঙ্গিং ওভার দেয়ার বাট ইউনো যারা আছেন ইউটিউবে গিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের ইনো ইনগোরাল অনুষ্ঠানটা এটা দেখবেন আর এই মুহূর্তে সবাই সারা আমেরিকা বসে আছে right ওয়াচিং because it's a ইটস এস নট ফ্রম দেয়ার ইন ওয়াশিংটন ডিসি এট দা I mean? So ওয়াচ করেন দেখেন আর এটাই সবচেয়ে বড়ো জিনিস এবং another বিগ ব্লো বিগ ডিফিট um i mean for indian propagandists and propaganda misinformation and the awami-led conspirators ladies and gentlemen that's about it have a good day and and and, and see you definitely see you tomorrow প্রবাসীদের পূর্ণ সমর্থন প্রবাসীদের পূর্ণ সমর্থন রয়েছে কিন্তু প্রবাসীদের ক্ষেত্রে অনেকগুলো জটিলতা আছে আমাদেরকে এগুলো কাজ করতে হবে আমরা সর্বুচ্ছভাবে সবাই ঐক্যবদ্ধভাবে প্রত্যেকটা জায়গায় প্রবাসীদের অংশগ্রহণ নিশ্চিত থাকে এটা কোনোভাবে করা যাবে না এবং আমি সবাই প্রবাসীদেরকে দলমত নির্বিশেষে ধর্মবর্ণ নির্বিশেষে সকল প্রবাসীকে ঐক্যবদ্ধ থাকার কারণ মনে রাখবেন আপনাদের কন্ট্রিবিউশনস এবং আপনাদের সাপোর্ট ছাড়া বাংলাদেশ ইজ জিরো রাইট নাও উই হ্যাভ নাথিং অফ অফ resources to earn remittance and foreign reserves of currency is pretty limited i mean except you ladies and gentlemen so that's why you are the only hope for bangladesh so you should take part in the process and you should you should your your priorities and your rights should be protected by the bangladeshi government ladies and gentlemen and see you next time see you tomorrow and have a blessed but thank you so much so much once again for joining right now even this late night and have a blessed and a good night assalamu alaikum